তো এই যে মানে হরিদ্বার যে কাওয়ার যাত্রা, একটা বিশাল বড় ধরনের যে আয়োজন হয় ওখানে, তো সেখানে পাওয়ার মিউজিকের কিছু নতুন চমক আমরা দেখতে পাবো?
মানে পাওয়ার মিউজিক।
সেটিং সেরকম সবারই যেরকম হয় সেরকমই প্রোগ্রাম আছে।
আর এই দাদাকে,
দাদা আমাদের
হ্যাঁ দাদা অনেক বড় বড় ফিল্ডে দেখেছি দাদাকে, তো দাদাকে আগের থেকেই চিনি। তো দাদা দেখতে পাচ্ছ আমাদের পাওয়ার মিউজিকের সাথে প্রথমবার এখানে। তো কোন জায়গায় বাড়ি? পুরুলিয়া, মানে আমাদের বেঙ্গলেরই।
পুরুলিয়া
তো আগে আমরা অনেক সেট আপে দেখেছি, যেমন সার্জনদার সেট আপেও থাকে। তো আমাদের প্রথমবার, দাদা প্রথমবার কি পাওয়ার মিউজিকের সাথে এটা?
না না, ওনার সঙ্গে ডাইরেক্ট কোম্পানি থেকেই পরিচয় আছে।
আপনি কি ফিল্ডে এর আগে এসেছিলেন পাওয়ারের কোনো ফিল্ডে বা কম্পিটিশন?
কোম্পানিতে,
না না, সেরকম নয়, এখানে এসছি আজকে First time.
মানে এখানে ফার্স্ট টাইম পাওয়ার ফিল্ডে আসা হচ্ছে, তাই তো?
তো এখানে কিছু আপনার দিক থেকে কি কোনো মানে কোনো কি বলবো টিপস কিছু থাকবে না আপ?
ওটা তো আপনারা বলবেন যে এসে করে কি ইমপ্রুভমেন্ট হলো আর না হলো।
হ্যাঁ সেটা আপনার থাকবে, কিছু এখানে ভূমিকা থাকবে তো কিছু অবশ্যই দেখতে পাবো
হ্যাঁ, ওইটা
আপনি শুনবেন, তারপরে বুঝবেন, যদি লাগে তাহলে চেঞ্জ আছে, না হলে নেই।
তো। আর দাদা কি আমাদের পাওয়ার মিউজিকের সাথে হরিদ্বারে দাদা কি কি দেখতে পাবো?
ওটা দাদা সময়ের উপরে আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওটা।
মানে হরিদ্বার যেতে পারবে।
আর দাদা সেট আপের একটা অলরেডি টেস্টিং হয়েছে, ওটা সবাই যেমন আপডেট দিচ্ছে যে এটা Haridwar set up Haridwar set up বলে, অ্যাকচুয়ালি কি?
আমাদের কোনো সেটা যখন খুশি
সেরকম এখনো কোনো প্রি প্ল্যান নেই কি যাবে লাস্ট, মানে ওইখানের মোমেন্টে ওইখানের আপডেট দেখতে পাওয়া যাবে।
কখন কি যাবে, যখনই যেইভাবে পৌঁছাবে যেটা দেখতে হবে সেইটাই সেটাই।
আর দাদা এখানে তো টোটাল এখানে আমাদের পাওয়ারের তরফ থেকে কখানা বক্স থাকছে, মানে ওটা তো আলাদা একসাথে অনেক।
এখানে কত পিস বক্স থাকছে
সময় হলে পুরোটাই বুঝতে পারবে,
এখানে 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 দাদা আজকে
এই ফিল্ডে?
সময় অপেক্ষা করে দিলে সব বুঝতে পারবে, এক দেড় ঘন্টার মধ্যে সব বুঝতে পারবে।
তো ভালো লাগছে যে আপনি খুব একটা ক্যামেরার সামনে আমি কমফোর্টেবল না, তবুও যে আমাদের রিকোয়েস্টে আপনি যে ক্যামেরার সামনে আসে কথা বলছেন, তো এটাই ভালো লাগছে।
এক
তো আজকে পুরো কম্পিটিশান পর্যন্ত দেখার প্রোগ্রাম আছে,
হ্যাঁ থাকবে এখানে।
তো দেখা যাক। তো এখানে পাওয়া কিছু জিনিস টেস্টিং হবে, যেটা আপনার হরিদ্বারে যাবার প্রোগ্রাম আছে, তো এটা কি সত্যি যে এখানে কিছু জিনিস টেস্টিং হবে যেটা যাবে?
টেস্টিং নয়, আমাদের যেরকম সেটা বাজে সেরকম বাজে, টেস্টিং কিছু নয়। টেস্টিং টেস্টিংয়ের কাজ আমরা বাড়িতে হয়।
এইট বি ওয়ান যেটা বলছে, এইট বি ওয়ান সেটা বলুন।
তো বন্ধুরা দেখলে পাওয়ার মিউজিকের ওনার পীযুষ দা নিজের মুখে সমস্ত কিছু শেয়ার করলো, কী ব্যাপার না ব্যাপার।
বেঙ্গল থেকে কবে রওনা দেওয়া হবে?
সাত থেকে আট তারিখের মাঝখানে।
সাত থেকে আট তারিখের মধ্যে। মানে টোটাল ওই যে প্রোগ্রামটা কত দিনের মধ্যে চলবে ওখানে?
ওখানে মোটামুটি সাত থেকে আট দিনের রোড শো।
সাত থেকে আট দিন। তো এই যে মানে হরিদ্বার যে কাওয়ার যাত্রা, একটা বিশাল বড় ধরনের যে আয়োজন হয় ওখানে, তো সেখানে পাওয়ার মিউজিকের কিছু নতুন চমক আমরা দেখতে পাবো?
হ্যাঁ পাবে, মানে নতুন একটা কিছু দেখতে পাবো
পাবো মানে এখন যেটা দেখছি তো এখন তো ধরো সবাই দেখছে, এর থেকেও কি বেটার কিছু ভালো ভালো থাকে?
এর থেকেও ভয়ানক কিছু দেখতে পাবো।
দেখো সাউন্ডটাতে হয়, বক্সটা বেটার দেখানো তো কিছু না, তাহলে কালারটাকে আমি লাল নীল করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম সাউন্ড, একদম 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 সাউন্ড,
ইমপ্রুভমেন্ট সাউন্ডটাতে করা যেতে পারে, বক্সের ইয়েতে কোনো কিছু করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তাহলে পীযুষ দা সেখানে মানে এখান থেকে বেরোবে এত তারিখে, ওখান থেকে শুরু হবে কত তারিখের মধ্যে?
সাউন্ড ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। হ্যাঁ, সাউন্ড ইমপ্রুভমেন্ট দেখতে পাবো।
সতেরো আঠারো তারিখ, আঠারো তারিখ।
দাদা বলছিলাম যে এখন পাওয়ার মিউজিক যেহেতু ট্রেন্ডিংয়ে আছে, অনেক সেট আপ ভিউ পাওয়ার জন্যই হোক বা দেখানোর জন্যই হোক চ্যালেঞ্জ দিচ্ছে পাওয়ার মিউজিককে, যে দেখতে চাই বাংলার সেট আপ এসে কী করতে পারে, মানে কি দেখাতে পারে।
সতেরো আট তারিখ।
তো সেই বিষয়ে আপনার কি মনে হয় যে এটা কতটা আপনার কাছে চাপের যে এতটা নাম করা সেট আপ সেটা কি করবে ওখানে গিয়ে?
সময় এলে সব দেখতে পাবে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে সেটা উত্তর বেরিয়ে যাবে, মুখে বলা যাবে।
তো দাদা আপনাকে আমরা পাবো তো রোড শোতে, মানে সেট আপের সাথে থাকবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো পীযুষ দা আপনার মুখে একটা কথা আমি জানতে চাইছি, রাজাদার পরিচয় আপনি মানে আপনি একটু আপনার মুখে একটু দিলে ভালো হয় সবাই, যেহেতু আমরা সবাই এসেছি প্রথমবার দেখছি, একটু কিছু বলার জন্য।
আর দাদা একটা কথা, আজকে যে একদম
অডিটন কোম্পানি থেকে, ধানবাদ থেকে, পূজা ইলেকট্রনিক্স থেকে পাঠিয়ে।
আর দাদা একটা কথা, আমি মহারাজ বলছি, তো বলছি যে এখানে তো আজকে কোয়ালিটিটা চেকিং তো হবে নাকি?
এর জন্য তো দাদা এত দূর থেকে আসা।
দাদাকে আনা হয়েছে,
দাদা ওটা সাউন্ড বলবে, আমি তো বলছি ওটা সাউন্ড বলবে।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, মানে হরিদ্বারে তো ফুল কোয়ালিটি দেখাতেই হবে।
হ্যাঁ,
এখানে ওটার মহড়াটা কি এখানে হয়ে যায়?
না, এখানে আমরা মুখে কোনো কিছুই বলবো না, যা হবে আপনারা ডিসাইড করবেন, আমরা বাজানোর
যা হবে বাজার
যাই হোক, মানে আমরা আশা করছি এখানে একটা মহড়া হতে চলেছে।
পরে মুখে।
একদম ওই
হতে পারবে
যা হবে কাজে হবে।
ওই হচ্ছে
Powered by Audiotone.
হ্যাঁ একদম। আর কারো জিজ্ঞাসা আছে বলো?
তো আজকে যে সমস্ত মানে নতুনত্ব দেখছিলাম এই মানে প্রেশার মিড বা ভোকাল মিড, এতে অডিও টোনেরও ইমপ্রুভমেন্ট দেখছিলাম অনেক কিছু, তো সেটা আমরা প্রথম সাউন্ড চেকেই বুঝতে পারবো নাকি?
হ্যাঁ বুঝতে পারবো।
আর ওই দিনকে যেটা লোড হবে গাড়িতে, মানে আমাদের ট্রাকে লোড হচ্ছে তো,
হ্যাঁ প্রহ্লাদ
ট্রলাতে দুটো না একটা?
বক্সের জন্য একটাই,
একটা একটা
একটাই হবে। আচ্ছা, তো সেখানে বক্স যাবে তাহলে কবে? আর মানে যেতে তো তিন চার দিন লাগবে এখান থেকে, সাত আট তারিখে যাবে।
সাত আট তারিখে জুলাই,
আর অনুষ্ঠানটা তাহলে কবে হচ্ছে? ওই চোদ্দ তারিখ,
না, আঠারো থেকে শুরু হচ্ছে।
আঠারো থেকে, মানে প্রায় দশ বারো দিন আগে থেকেই যাবে। আর পাওয়ার মিউজিকের মালিকও কি দশ এগারো দিন থেকেই যাবে নাকি কমপ্লিট হওয়ার পর যাবে?
এইরকম।
হ্যাঁ।
মোটামুটি পীযুষ দা থাকবে, পুরো পুরো থাকবে, মানে আট তারিখ থেকে তেইশ তারিখ ওদের জল ঢালা, দশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত একদম থাকবে পীযুষ দা, যেটা বোঝা যাচ্ছে পীযুষ দার মুখের হাসি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে যে থাকছে দাদা অবশ্যই।
পীযুষ দা আর একটা বার্তা যেটা সবাই জানতে চাইছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে মানে পাওয়ার মিউজিক তো যাচ্ছে যাচ্ছে, তার সঙ্গে আরও কোনো সেট আপ তো যাওয়ার কথা চলছে, মানে আপনি কতটা খুশি হবেন যদি আরও অন্যান্য সেট আপ যায় আমাদের বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে?
ওয়েস্ট বেঙ্গল থেকে। ওয়েস্ট বেঙ্গল থেকে ভালো, সবাই একসঙ্গে থাকবো, এত দূর যেহেতু প্রোগ্রাম আছে, কোনো যদি আপদ বিপদ তো হতে পারে, সবাই একসঙ্গে যদি আরও যদি সেট আপ যদি যায়
একদম
হ্যাঁ হ্যাঁ, একদম
তো ভালো।
একদম একদম।
একদম।
আমাদের একটাই বক্তব্য দাদা, আমরা যদি তিনটে গাড়ি এখান থেকে পাওয়ারে যাই, আরেকটা গাড়ি যেন এক্সট্রা বুক করতে হয় শুধু ট্রফি আনার জন্য। এটা আমাদের বেঙ্গল হিসেবে আমাদের চাওয়া।
তো বন্ধুরা, তোমরা দেখলে পাওয়ার মিউজিকের মালিক অর্থাৎ পীযুষ দা নিজের সমস্ত কিছু তথ্য শেয়ার করলো, হরিদ্বার কবে যাবে না যাবে, কি সেট আপ নিয়ে যাবে। তো আশা করি তোমাদের আর সেরকম কোনো প্রশ্ন থাকছে না হরিদ্বার আপডেট নিয়ে। তো এতটুকু কনফার্ম যে হরিদ্বারে খুব ভয়ানক লেভেলের একটা সেট আপ দেখতে পাওয়া যাবে, যেমন কোয়ালিটিতেও বাজবে ভালো, তেমন হামিংও বেশ ভালোই বাজবে। আর এদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক একুশ ইঞ্চি ব্যাস কিছুটা ফিটিং হয়েছে, আর এই সাইডে আঠেরো ইঞ্চি ব্যাসগুলো লাগানো চলছে। আর হরিদ্বারের একটু ঝলক কোয়ালিটি, তো কোয়ালিটি এখানে কিছুটা দেখাবে পাওয়ার মিউজিক, তার জন্য পুরুলিয়া থেকে একজন এসছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তো নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো বাই।